জন্য হেদায়েত রেখে দিছি। আমি আপনাদের সামনে আজকে সূরা তেলাওয়াত করছি, সূরা দুহা, মশহুর সূরা। এখানে হয়তো অনেকের মুখস্থ আছে, আলেম উলামা তলেবে এলেম যারা তাদের তো আছেই, জেনারেল লাইনের অনেক ছেলে পেলে আছে যাদের এটা মুখস্থ আছে। এই সূরাটা কি? এই সূরাটা নাজিল হইল, এই কোরআন শরীফ যখন নাজিল হইতেছিল তো নবীজির কাছে এত মজা, এক এক আয়াত পান আর তার মজা এমন লাগা লাগে, খালি বলে জিব্রাইল আসে না কেন, এরকম নবীজির মনের মধ্যে ভাব, এই জন্য এই মজা নিয়ে আসে না কেন। তো জিব্রাইল আসতে দেরি করলেই নবীজির মন খুব খারাপ হয়ে যেত। এর মধ্যে ওই যে কয় না, ঘর পোড়ার মধ্যে আলু পোড়া আছে না একটা কথা, যে ঘর পোড়ার মধ্যে কি করে আলু পোড়া দেয়, মন নবীজির কলব জ্বলে পুড়ে সরকার। এর মধ্যে এক বুড়ি, এই বেটিরা যদি নষ্ট হয় তাহলে এরকম নষ্ট হয়, এই তারপর মন ওই বুড়ি, এই বুড়ি এসে কয় কি, ইয়া মুহাম্মদ, বলেন না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না শাইতানাকা কত্তারাকাকা, তোমার শয়তানটা তো আর তোমার কাছে আসে না। জিব্রাইলের কথা বলতেছে যে তোমার শয়তান। যখন এই কথা বলছে নবীজির মন ভাঙ্গে চুরমার হয়ে গেছে। ওই যখন মন ভাঙ্গে চুরমার হয়ে গেছে, এরপরেই জিব্রাইল আসছে, সূরা দুহা নাজিল করছে। নবীজির মুখ টুক কালা, মন টন খারাপ। তখন আল্লাহ পাক নবীজিরে সান্ত্বনা দেওয়ার জন্য প্রথমে বলতেছেন কি, আরে প্রেম, অদ্দুহা, তোমার নুরানি চেহারার কসম, অদ্দুহা, তোমার নুরানি চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, তোমার কালো চুলের কসম। যে জিনিসের কসম হয় ওই জিনিসের গুরুত্ব বেড়ে যায়। আল্লাহ পাক বলেন ওয়াশামসি, সূর্যের কসম, সূর্যের দাম বেড়ে যায়। এই সূর্য তোমার কাজের জন্য, এই সূর্যের আলো না হইলে তোমার জীবন চলে না। এই সূর্য দিয়ে তুমি নামাজের টাইম ঠিক করবা। এই সূর্য এত কামের, সূর্যের গুরুত্ব বেড়ে যায়। ওয়াল কামারি ইযা তালাহা, আবার চাঁদের কসম খেয়ে বলতেছেন এই চাঁদ এত দামি, এটা দিয়ে মাসের গণনা শুরু করবা, এটা দিয়ে শেষ করবা। সুমু লিরুয়াতিহি ওয়া আফতিরু লিরুয়াতিহি, চাঁদ দেইখা রোজা শুরু করবা, চাঁদ দেইখা রোজা খতম করবা। এই চাঁদের গুরুত্ব বেড়ে যায়। ওয়াল ফজর, ফজরের কসম, এই ফজরের দাম বেড়ে যায়। কেন? বলে ফজরের টাইমটা এমন টাইম, যেই টাইমে শিফটিং হয়, শিফটিং হয়, একদল ফেরেশতা আসে জমিনে, আর একদল ফেরেশতা ফিরে যায়, এই ফেরেশতাদের শিফটিং হয়। ফজরের টাইম এমন টাইম, যেই টাইমে আল্লাহ পাক নবীজিকে এই নূরে নবুয়ত কোরআন দান করেছেন। ফজরের দাম বেড়ে যায়। ওয়াল ফজর, যখন কোনো কিছুর কসম খাওয়া হয় তার দাম বেড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির দামি বানাইতেছেন। অদ্দুহা, তোমার নুরানি চেহারার কসম, ওয়াল্লাইলি ইযা সাজা, তোমার কালো চুলের কসম। মা ওয়াদ্দাআকা রব্বুকা, আমাদের রব না আল্লাহ? কথা কয় না, আল্লাহ সবার রব না? কিন্তু বলতেছেন মা ওয়াদ্দাআকা রব্বুকা, তোমার রব তোমারে ছাড়েন নাই। বলছে তোমার রব তোমারে ছাড়েন নাই। ওমা কালা, তোমার উপর রাগও হন নাই। ওয়ালাল আখিরা খায়রুল লাকা মিনাল উলা, তোমার পরবর্তী সময় পূর্ববর্তী সময় থেকে উত্তম। এ আখেরা মানে শুধু আখেরাত না, আখেরা মানে হলো প্রত্যেক পরবর্তী টাইম তোমার বিগত টাইম থেকে উত্তম, তোমার সামনের সময় পিছনের সময় থেকে উত্তম, তোমার শৈশবকাল এর থেকে কৈশোর উত্তম, কৈশোর থেকে যৌবন উত্তম, যৌবন থেকে তোমার প্রৌঢ়ত্ব উত্তম, জীবন থেকে তোমার মৌত আরো উত্তম, দুনিয়ার থেকে আখেরাত কবর তোমার আরো উত্তম, কবর থেকে হাসরের ময়দান আরো উত্তম, হাসর থেকে জান্নাত আরো আরো উত্তম। তোমার শুধু আপই হবে আপ, তোমার কোনো ডাউন নাই। সবার জিন্দিগিতে উত্থান আছে, পতন আছে। যেমন আমি আপনি, আমি ইয়াহিয়া মাহমুদ এক সময় পিচ্চি ছিলাম, এরপরে কিশোর হইলাম, এরপরে যুবক হইলাম, এখন আমার দাড়ি সাদা পাকা। আমার নবীজির দাড়ি পাকে নাই, সুবহানাল্লাহ কয় না। আমার নবীজির দাড়ি পাকে নাই, দাড়ির মধ্যে কোনো পাকন ধরে নাই। মা শাআনাহুল্লাহু বিশায়েব, আল্লাহ পাক কোনো মানে বার্ধক্যের দাগে নবীজিকে দাগি বানান নাই, দোষে দূষিত বানান নাই। আল্লাহ পাক তাকে চির যৌবন দিয়ে রাখছেন দুনিয়াতে। ওয়ালাল আখিরা খায়রুল লাকা মিনাল উলা। এরপরে কয় কি, তোমার একটু খোঁচা টোচা দেয় ওরা, উল্টা সিধা বলে, একটু সহ্য করো না কয়দিন আর। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আমি আল্লাহ নেয়ামতের ডালা সাজাইয়া বইসা আছি, অপেক্ষায় আছি কখন তুমি আসবা। আমি তোমারে দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতেই থাকবো, দিতে দিতে এক পর্যায়ে তুমি বলবা থাক আর লাগবে না, আল্লাহ আমার হয়ে গেছে। এই হলো ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদার তাফসীর। আমি তোমাকে এমন দেওয়া দিব, তুমি বলবা বাস বাস হয়ে গেছে, আর লাগবে না। আবার অন্যভাবে বলা যায়, আমি তোমারে দিতেই থাকবো আর তোমার চেহারা দেখ তোমার চেহারা দেখতে থাকবো, এক পর্যায়ে দেখবো তোমার চেহারার মধ্যে আনন্দের হিল্লোল বয়ে গেছে। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এরপরে আল্লাহ পাক বলেন আলাম ইয়াজিদকা ইয়াতীমান, তোমারে কি আমি এতিম পাইনি? এতিম পাইয়া তোমাকে এতিমদের আশ্রয়স্থলকে আমি বানাইনি? নবীজি মনে মনে বলেন হ্যাঁ আল্লাহ তাই তো, আমি তো এতিম ছিলাম, তুমি আমার এতিম শুধু আশ্রয় দেওনি, বরং তুমি আমাকে এতিমদের আশ্রয়স্থল বানাই দিছো। ওয়াজাদাকা যাল্লান ফাহাদা, তুমি পথের সন্ধানে ব্যাকুল ছিলে, আমি তোমাকে পথের দিশা কোরআন দেইনি? আমি তোমাকে পথের দিশা কোরআন কি দেইনি? নবীজি মনে মনে বলেন, হ্যাঁ দিছো তো আল্লাহ। ওয়াজাদাকা আইলান ফাগনা, তোমাকে আমি দরিদ্র পাইছি, দরিদ্র দরিদ্র পাইয়া তোমারে কি আমি ধনী বানাইনি? নবীজি বলেন, হ্যাঁ আল্লাহ। তার কারণ সমস্ত মক্কার সব ব্যবসায়ীদের যা না পুঁজি ছিল, এক খাদিজাতুল কুবরার পুঁজি তার থেকে বেশি ছিল। সেই খাদিজাতুল কুবরার সমস্ত সম্পদ নিয়া উনি নবীজির বিবি হয়ে গেছে। তো ওনার যত সম্পদ, ওই সম্পদের মালিক কে হয়ে গেছেন? নবীজি হয়ে গেছেন। কারণ তুমি দরিদ্র ছিলা, তোমাকে আমি ধনী বানাইনি। এরপরে আল্লাহ পাক যা বলতেছেন এইটি আসলে বলবো শেষ আয়াতের কথা। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, সুতরাং তুমি এতিম ছিলা, এতিমের জ্বালাটা বোঝো, এতিমরে তুমি ধমক দিয়ে কথা বইল না। ওয়াম্মাস সাইলা ফালা তানহার, আর ভিক্ষুক যে তোমার কাছে হাত পাতে তারে ঝিড়কে দিও না, আরে মাফ করো তো, এমন কথা বইল না। পারলে দাও, না পারলে মাথা নিচু করে রাখো, ও বুঝুক তোমার কাছে নাই, কিন্তু খবরদার ঝিড়কে দিয়ে কথা বইল না। হ্যাঁ, আসল যে নিয়ামত তোমারে আমি দান করছি, ও আম্মা বিনিয়ামাতি রব্বিকা ফাহাদ্দিস, আমার আসল নিয়ামত যেটা তোমাকে দিছি, এই নিয়ামত তুমি গাইতে থাকো, গাইতে থাকো, বলতে থাকো, বলতে থাকো। কি বলে? এই কোরআন, এটা তুমি গাইতে থাকো। এই জন্য কোরআনকে হজম কইরা এরপরে নবীজি নিজে একটা কোরআন হয়ে গেছেন, নিজে একটা কোরআন হইয়া কথা বলছেন তাও কোরআন, হাসি দিছেন তাও কোরআন, কান্না করছেন তাও কোরআন, হাঁটা দিছেন তাও কোরআন, বসছেন তাও কোরআন, শুইছেন তাও কোরআন, নবীজি যা কিছু করছেন সব কোরআন। এই জন্য নবীজি একটা বাস্তব কোরআন ছিলেন। ওই বাস্তব কোরআন যা কিছু নবীজির থেকে বের হয়েছে এটা সাহাবীরা রেকর্ড করছে। এখন তো এই মোবাইলে রেকর্ড করে, সাহাবীরা রেকর্ড করছেন চোখের ক্যামেরা দিয়া আর দিলের যে কলব, এই কলবটা দিয়া তারা রেকর্ড করছেন। ওই রেকর্ডটা সংরক্ষণ করে উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন, তার নাম হলো হাদিস। হাদিস হলো কি? কোরআনে কারীমের ব্যাখ্যা। এজন্য আমাদের সম্পদ কি? যে হাদিস তো হলো যা কিছু নবীজির থেকে বের হয়েছে হাদিস, কিন্তু আমলযোগ্য যেটা, আদর্শ যেটা, এটার নাম হলো সুন্নাহ। এজন্য নবীজি বলছেন যে আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। কি কি? বলে আল্লাহর কিতাব আর আমার সুন্নাত। আমার হাদিসে কথা বলেন নাই, কি বলছেন? আমার সুন্নাত। তোমরা মজবুত করে ধরবা কোরআন সুন্নাহ। তো কোরআন সুন্নাহ, কোরআন শরীফ এইরকম ধরবো বুকের মধ্যে চাপ দিয়া, সুন্নতকে বুকের মধ্যে চাপ দিয়া এই ধরা, না না না, তুমি তোমার জিন্দেগিটা ওই রকম বানাও যেমন আমার জিন্দেগি ছিল।
তোমার জীবনটা ওইরকম বানাও যেমন আমার জীবন ছিল। আর এটা পাবা কোথায়? তোমার কাছে আবু বকরও নাই, ওমরও নাই, উসমানও নাই, আলীও নাই, তোমার কাছে ইমাম আবু হানিফা নাই, ইমাম মালিক নাই, ইমাম শাফি নাই। তুমি এটা কেমনে করবা? তোমার যুগের যারা ওলামা, তোমার যুগের যারা সুলাহা, তোমার যুগের যারা দিনদার, নেককার, আল্লাহওয়ালা বুজুর্গ, তাদের সাথে সম্পর্ক গড়ো, ওলামা একরামের সাথে সম্পর্ক গড়ো, তাদেরকে ফলো করো। যারা তাদেরকে ফলো করবে, ফেসবুক ফলো করো না। ফেসবুকে ঘুমটা দিয়ে একজন হাত উঠায়, তুমিও হাত উঠাও। সে ঠ্যাং চাকাইয়া দাঁড়ায়, তুমি ঠ্যাং চাকাইয়া দাঁড়াও। আরে যদি এই ফেসবুক দিয়ে, ইন্টারনেট দিয়ে যদি দিন প্রচার হইতো, তাহলে তো নবীজির থেকে এত পাওয়ারফুল ইন্টারনেট আর আর কারো হবে? নবীজির ইন্টারনেট কত পাওয়ারফুল ছিল, নামাজে দাঁড়াইয়া জান্নাত দেখতেন, জমিনে দাঁড়াইয়া জান্নাত দেখতেন। দেড় হাজার মাইল দূরে যুদ্ধ চলতেছে, আর নবীজি মসজিদে নবীর মিম্বরে বসে বসে বলতেছেন কি, এই যে জাফর পতাকা ধরলো, ওর ডান হাত কেটে গেল, নবীজির দুই চোখ দিয়ে পানি পড়ে। দেড় হাজার মাইল দূরে লাইভ কি করতেছেন, কোনো তার মার কিচ্ছু না, সব ছাড়া। এত শক্তিশালী ইন্টারনেটওয়ালা, তার দাঁত ভাঙ্গে, তার কপালের সাইড দিয়ে লোহার রিং ঢুকে, এই দাঁড়ে দাঁড়ে গিয়ে ঘুইরা ঘুইরা তিনি দিন প্রচার করছেন। আর আজকে এক একজন ও ইসে বৈশা, ফেসবুকে বৈশা, ইউটিউবে বৈশা, টেলিভিশনের পর্দায় বৈশা ওখান থেকে দিন ঝাড়তেছে। আর তোমাদের ইয়াং ছেলেপেলেরা ওই বড় হুজুর, টেলিভিশনের হুজুর, ফেসবুকের হুজুর, ইউটিউবের হুজুর। আরে এগুলা ফার্মের মুরগি, এগুলা কি ফার্মের মুরগি? আর যারা তোমার কাছে থাকে, মিম্বরে চড়ে, যে তোমার দোকানে যায়, যে তোমার বাসায় যায়, যে তোমার কাছ থেকে দুই চার পয়সা ভিক্ষে নিয়া মাদ্রাসা জিন্দা করে, এ হলো দেশাল মুরগি। দেশাল মুরগি ঝড় বৃষ্টি তুফানের মধ্যে ঘুরে বেড়ায়, ওর কিচ্ছু হয় না। কিন্তু ফার্মের মুরগিরে খালি একটু গাড়ির থেকে বাইর করে দেখবা গোড়াটি মরে গেছে। তো এই ফার্মের মুরগি দিয়া দিন প্রচার হয় না। দিন প্রচার হইলে এই দেশাল মোরগ দিয়েই দিন প্রচার হবে। তাদের থেকে দিন নেবা। তারা কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এ উলামায়ে দেওবন্দ, এদের সাথে সুসম্পর্ক যারা রাখবে আল্লাহ পাক তাদেরকে সিরাতে মুস্তাকিমের উপর রাখবে। আমরা ইনশাআল্লাহ উলামা একরামের সাথে সম্পর্ক রেখে তাদের থেকে দিন নিয়ে সিরাতে মুস্তাকিমের উপর চলার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কে কে রাজি আছি হাত উঁচা করে দেখাই। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, কবুল করুক। আজকে আপনারা শুনছেন একটা সুসংবাদ যে এক আল্লাহর বান্দা, সে ইসলামের প্রতি আসক্ত হয়ে আজ এই দিন এই ইসলামের পতাকা তলে আসতেছে। সে কেমন জানেন? কেবল যেন মায়ের পেট থেকে বের হবে।
মায়ের পেট থেকে বের হওয়া একটা সন্তান যেমন নিষ্পাপ, যে ইসলামের কালিমা পড়ে তার বিগত জীবন চল্লিশ হোক, পঞ্চাশ হোক, ষাট হোক, সত্তর হোক, যাই হোক, এই কালিমা পড়ার সাথে সাথে, এই ইমান আনার সাথে সাথে তার বিগত জীবনের সব গুনাহ আল্লাহ মুইসা তাকে নিষ্পাপ শিশুর মতো বানাই দেয়। এখন ইনশাআল্লাহ এই দৃশ্য আমরা দেখব। আল্লাহ পাক যেন এই ছেলেটাকে কবুল করে, সকলে বলি আমিন। আসুন।